সুপ্রিয় বন্ধুরা, যে খবরটি আপনাদের সাথে শেয়ার করতে চাইব সেটি হলো এনসিপি নেত্রী অর্থাৎ নাগরিক কি জাতীয় নাগরিক পার্টির নেত্রী তাসনিম জারা, তার একটি মন্তব্য আপনারা দেখেছেন যে সে যে মন্তব্যটি করেছে যে এক পরিবারের জন্য সংস্কার আটকে যাবে। সেইটির পরিপ্রেক্ষিতে আসলে বিতর্ক চলছে এবং আমারও মনে হচ্ছে যে এই যে বিষয়, যদিও সে নাম বলেনি, বিএনপির কথা উল্লেখ করেনি, কিন্তু তার কমেন্টে, তার ফেসবুকের কমেন্ট সেকশনে আবার সমকালের একটি খবর ছাপিয়ে দিয়েছে যে কিভাবে বিএনপি মানে সংস্কারের কোন কোন ক্ষেত্রে এগ্রি করছে, কোন কোন ক্ষেত্রে এগ্রি করে না। অর্থাৎ জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে চিঠিটি রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হলো এবং প্রত্যেক রাজনৈতিক দল যে সংস্কার প্রস্তাবনা আছে সেই জায়গাটাই সংস্কার ঐক্যমত্য কমিশনের ফর্ম অনুযায়ী তারা মতামত দিয়েছে। বিএনপিও সেরকম দিয়েছে, এনসিপিও দিয়েছে। অনেকগুলো জায়গাতে আমরা দেখেছি বিএনপি একমত হয়েছে, কোথাও কোথাও একমত হয়নি, কোথাও কোথাও কিছুটা দ্বিমত আছে। তারা তাদের ব্যাখ্যা সহ বারবারই বলছে এত বড় রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই যে একেবারে ফরম্যাটে ইয়েস নো টিক চিহ্ন দিয়ে আসলে এই সংস্কার ভাবনায় একমত বা দ্বিমত হওয়ার কোনো সুযোগ থাকে না, এটার জন্য এক্সপ্লেনেশন দরকার। তো সেটি দিয়েছে এবং যে জায়গাটায় তাসনিম জারা ধরেছে অর্থাৎ প্রধান মন্ত্রী এবং রাষ্ট্রপতির যে ক্ষমতার ভারসাম্য কিংবা প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর ক্ষেত্রে বিএনপির হয়তো কিছুটা দ্বিমত রয়েছে, সেই এই বিষয়টার জন্য উনি এরকম স্ট্যাটাস দিয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই তাসনিম জারা কিংবা এনসিপিদের যে একটা পুরা তারা একটা টোটাল প্রজেক্টের অংশ হিসাবে ওদের যে আগ্রহ দেশের নির্বাচন, তাদের কোনো আগ্রহ নেই, তারা বাংলাদেশের মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। তারা শুধু টার্গেট করেছে বিএনপিকেই যে না ওইটাকে নেগেটিভলি কিভাবে মানে কোণঠাসা করা যাবে। তার কারণ একটাই যে তারা জানে যে যদি নির্বাচন হয়, গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে তাহলে বিএনপি নির্বাচনে আসবে। বিএনপি গত ষোলো সতেরো বছর যাবৎ যে ধরনের এই আন্দোলন করে আসছে, বাংলাদেশের রাজনীতি কিছু ছিল না যদি বিএনপি না থাকতো। বিএনপি ছিল বলে বাংলাদেশের রাজনীতি কিছুটা টিকে ছিল, রাজপথে আন্দোলন, তারপরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম তারা করেছে, জেলে গিয়েছে, মায়ের খেয়েছে, রাস্তায় থেকেছে, অনেক ধরনের এই এইভাবে কিন্তু বাংলাদেশে এই গণতান্ত্রিক আন্দোলনটা তারা টিকিয়ে রেখেছিল। হয়তো অনেক ক্ষেত্রে সাকসেসফুল হয়নি, ব্যর্থ হয়েছে, কারণ আওয়ামী লীগের দমন পীড়নের কারণে। কিন্তু সেটিও কিন্তু আন্তর্জাতিকভাবে বা একটি মতামত তৈরি করতে সহযোগিতা করছে, ইন্টারন্যাশনাল সাপোর্ট। পাশাপাশি দেশের ভেতরেও মানুষের মধ্যেও আওয়ামী লীগ সম্পর্কে একটা নেগেটিভ ভাবনা তৈরি করতে সহায়তা করেছে। তারপরেই হয়তো সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে এই এই ধরনের যে ছাত্রদের ছাত্র জনতার বিপ্লব সেটি কিন্তু সফল হয়েছে। তারপরে এনসিপি এই যে এখন যা শুরু করছে তারা কিন্তু বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর পিছনের যে ইতিহাস, পিছনের যে ত্যাগ, পিছনের যে অবদান এগুলোকে কোনো কিছুতেই তারা নিতে চাচ্ছে না বা সেটা মনেও করছে না। আমি এই কারণে এই কারণেই বলছি পেছনের কথা যে তাসনিম জারাদের খেয়াল আছে কিনা যে বিএনপি সেই দুই হাজার ষোলো সন থেকেই কিন্তু এই আ দ্বিকক্ষ বিশিষ্ট উম আ সংসদীয় ব্যবস্থার প্রবর্তনের কথা বলে আসছে এবং সেটাই এর কারণই হলো যে সংসদে যে এই যে এক নায়কতান্ত্রিক যে অবস্থা, সরকারি দলের দলের যে প্রভাব এবং প্রধানমন্ত্রীর যে আলাদা একচ্ছত্র অধি- আধিপত্য থাকে সংসদেও সংসদ নেত্রী হিসাবে সেটি যেন কমানো যায় সেই ক্ষেত্রে দ্বিকক্ষ বিশিষ্ট স- আ সংসদের কথা বলা এই বলেছে সেই দুই হাজার ষোলো থেকেই। এই এই আ কত তখন বোধহয় উনিশ দফা ছিল। পরবর্তীতে যেটা সাতাশ দফা, তারপর দুই হাজার তেইশ এ সাতাশ দফা হলো। তারপরে আবার অ্যা না দুই হাজার তেইশ এ একত্রিশ দফা হইছে। দুই হাজার বাইশ এর দিকে বোধহয় সেটা সাতাশ দফা হইছে। তারপর দুই হাজার ষোলো সনে বোধহয় সেটি উনিশ দফা ছিল। এবং সেই জায়গাটায় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমার ক্ষেত্রেও কিন্তু ওখানে নির্দেশনা আছে এ- এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসের ব্যাপারেও কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। এবং সেটি কিন্তু বারবারই বিএনপি বলছে, বারবারই বলছে যে তারা যে প্রথম বাংলাদেশের সংস্কার ভাবনা কিন্তু বিএনপির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং তারা নিজেরাই বলেছে। এটা কেউ চাপিয়ে দুই হাজার ষোলো সনে কি তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার ছিল? ডক্টর ইউনূসের সরকার ছিল বা বিপ্লবী কোন সরকার ছিল? ছিল না। দুই হাজার ষোলো সন থেকেই বাংলাদেশের মানুষের কাছে বিএনপির পক্ষ থেকে এই সংস্কারের কথা বলা হচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ বিএনপির প্রতিও একটা অনাস্থার অবস্থা তৈরি হয়েছে। কারণ বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তাদের বিরুদ্ধে অনেক ধরনের এইসব ক্ষমতার চর্চার অব- অভিযোগ ছিল, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ছিল, সন্ত্রাসের অভিযোগ ছিল। অনেক অভিযোগই ছিল। সেই কারণে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে আলাদা রকম করে মানুষ আসলেও খুব বেশি একটা তফাৎ করতে পারত না। কিন্তু আওয়ামী লীগের অ্যা পুরো শাসনকালটাই মানুষ একেবারে অস্থির ছিল। সেই অস্থিরতার মধ্যেও তারপরে যে পরবর্তীতে নতুন আরেকটা রাজনৈতিক ব্যবস্থায় বিএনপি ক্ষমতায় আসলে কি হবে সেটা নিয়ে কিন্তু মানুষের উদ্বেগ ছিল। সেই উদ্বেগটা বাংলাদেশের আ রাজনৈতিক দল হিসাবে বিএনপি সেটা বুঝতে পেরেছে। আমি বলব যে যেভাবেই হোক গত ষোলো সতেরো বছরে সেটা বুঝতে পেরে তারা কিন্তু নিজেরাই সংস্কার ভাবনা মানুষের কাছে দিয়েছে। প্রথম দিকে রাজনৈতিক দলগুলোর সাথে আন্দ- অ- মানে এই যে জাতীয় ঐক্যমতের সরকারের কথা বলেছে তারা। তাদের দলীয় যে সমস্ত অ্যালায়েন্স করার যে চিন্তাভাবনা ছিল তাদের সাথে আলোচনা সেই করেও তারা কিন্তু এই ধরনের সংস্কার ভাবনা দিয়েছে এবং সেইটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলো তারপর থেকে তারাও কিন্তু সরকারের সহযোগিতা করছে অত্যন্ত সুন্দরভাবে এবং তারা বারবারই বলছে যে বিএনপির এই যে এখন যে সংস্কার যেগুলো দেওয়া হচ্ছে এটি বিএনপির একত্রিশ দফার সংস্কার ভাবনার মধ্যে এগুলোই আছে, নতুন কিছুই নাই। তার মধ্যে হয়তো এই যে বিরাট সংস্কার কমিশন হয়েছে অনেকগুলা, সেই সংস্কার কমিশনের মধ্যে সুনির্দিষ্ট স্পেসিফিক অনেক কাজগুলোর সুপারিশ এসছে, সেটি একটি ভালো খবর অবশ্যই। এবং সেই জায়গাটায় বিএনপিকে সকল কিছুতেই একমত হতে হবে। সেইটার কারণটা কি? এটি এটির এটা নিয়েই কিন্তু প্রশ্ন যে এইটার কারণেও যে এইটার নেগেটিভ ব্র্যান্ডিং করার যে প্রচেষ্টা যে বিএনপি সংস্কার চায় না, এটা অন্য কোনো কারণে না। কারণটা হলো একটাই যে সাধারণ মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাতে চায় এটি একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে যে বিএনপি সংস্কার চায় না। কিন্তু বিএনপি যে সংস্কার এত বছর যাবত দিয়ে আসতেছে এবং এখন পর্যন্ত সরকারকে সুনির্দিষ্টভাবে প্রত্যেকটা জায়গায় তাদের মতামত দিয়েছে কোথায় কি হওয়া উচিত, সংস্কারগুলো কেমন হওয়া উচিত, কখন কোন সংস্কারগুলো হবে। কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার একদিনের বিষয় নয়, দুই দিনের বিষয় না। গতকালকেই আপনারা দেখলেন ইফতার পার্টিতে নাহিদ আগের যে উপদেষ্টা ছিল এবং এনসিপির আহ্বায়ক, সে বলল যে রাজনৈতিক সরকার আসলে সংস্কার হবে না। রাজনৈতিক সংস্কার আসলে সংস্কার হবে না, সে কিভাবে জানে যে বাংলাদেশের মানুষ কাকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে? তার মানে কি এই এনসিপি যদি সরকারে আসে তাহলে তারা সংস্কার করবে না? এটা তো নিজেদের কথা নিজেরাই মানে এরকম দ্বিমুখিতা করলে তো হবে না, তাই না? যে এমনও তো হতে পারে বাংলাদেশের মানুষ উৎপেতে আছে, মুখিয়ে আছে যে এই এনসিপিকে নির্বাচনে ভোট দেবে, তারা ক্ষমতায় আসবে। তাহলে তারা কি সেই বিশ্বাস ভঙ্গ করবে? বিশ্বাসঘাতকতা করবে বাংলাদেশের মানুষের কাছে তারা সংস্কার করবে না? ঠিক একই প্রশ্ন বিএনপির ক্ষেত্রেও হবে। বিএনপি যদি রাজনৈতিক সরকারে এসে সংস্কার না করে তাহলে কি ওয়ে থাকবে? ওয়ে থাকবে বাংলাদেশের মানুষের কাছে যে পরবর্তী নির্বাচনে বাংলাদেশের মানুষের কাছে ভোট চাইতে পারবে না। বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেবে না, তাদের মুখোশ উন্মোচিত হবে। এইটাই না পলিটিক্স হওয়ার কথা। কিন্তু তোমরা যারা এনসিপির নেতা নেত্রী, এই যে তাসনিম জারাকে বলবো, এই যে তুমি বললা এক পরিবারের জন্য, আপনি যে বললেন যে এক পরিবারের জন্য সংস্কার আটকে যাবে না, এটা কি হুমকি নাকি এক পরিবারের সংস্কার আটকে যাবে সেটা শঙ্কা, কোনটি? তো এইটি একটা বড় ধরনের প্রশ্ন যে আপনারা কোন ধরনের এজেন্ডা নিয়ে নেমেছেন রাস্তায়। আপনাদের এজেন্ডা একটাই হওয়া দরকার, সেটা হলো দেশে বিপ্লব সাধিত হয়েছে, বাংলাদেশের মানুষের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার কথা আপনারা বলছেন বা আমরা বলছি, সেই স্বাধীনতার স্বাদটা যেন বাংলাদেশের মানুষ পায়, আবার যেন সেই মুক্তিযুদ্ধের চেতনা বাণিজ্য করে যেভাবে আমাদের স্বাধীনতাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছিল সেটি যেন না হয়। সেই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা নতুন যে রাজনৈতিক দলটি করেছেন তারা নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতি দিয়েছেন, সেই বন্দোবস্তটা আপনারা আগিয়ে নিয়ে মানুষের কাছে নিয়ে যান। এই যে শুধুমাত্র বিএনপির পিছনে লেগে তাদেরকে কোণঠাসা করে মিথ্যা, তারপরে এই ধরনের ষড়যন্ত্র করে, সেটা কি নতুন বন্দোবস্ত?
এটা কি নতুন বন্দোবস্ত? এটা নতুন বন্দোবস্ত না। নতুন বন্দোবস্ত অথবা সার্জিস যেটা করছে, আজকে আমি দেখতেছিলাম পঞ্চগড়ে যা ঘটলো সার্জিসের বিএনপি আ নেতা প্রতিবাদ জানালো, সে আবার বলতেছে জনপ্রতিনিধি, আমরা জনপ্রতিনিধি, আমরা তো মা এভাবে জানতেই চাইবো সরকারি কর্ম কর্মীরা তাদের কি অসুবিধা আছে, কি প্রবলেম আছে সেটা। উনি জনপ্রতিনিধি কবে হলেন? জনপ্রতিনিধি তো এখনো হন নাই। উনি বিপ্লবীর নেতা, গণ অভ্যুত্থানের নেতা হয়েছেন। জনপ্রতিনিধি হতে গেলে তাকে নির্বাচনে যেতে হবে। নির্বাচিত হওয়ার পরে উনি হবেন জনপ্রতিনিধি। তাহলে উনি জন নির্বাচন না হয়ে জনপ্রতিনিধি হয়ে গেছেন, এটা উনি আ দাবি করতেছেন। হায়রে! মানে আ কি বলবো, বলার কিছু নাই। আর এটা যদি হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের এটা জনপ্রতিনিধি হওয়ার জন্য তাদের একটা তাদের তো দল এখনো সাধারণ মানুষের কাছেই যায়নি। সে যে একটা গ্রুপকে রিপ্রেজেন্ট করছে সেটি জনপ্রতিনিধি ওকে তুমি যদি বলো, তাহলে তুমি তো একজন সাধারণ জনগণের কাছে পৌঁছায় নাই। তোমরা আছো সেই প্রশাসন লেভেলে, সেন্ট্রাল লেভেলে, বিভিন্ন সরকারের সাথে স- ইয়াতে নেগোসিয়েশন এ, আর্মিদের সাথে নেগোসিয়েশন এ, এগুলো নিয়ে ব্যস্ত আছে। তুমি জনগণের কাছে যাওনি। পার্টিকুলার জনগণ তাদেরকে তো এখনো চিনেই না, জানেই না। জনগণের কাছে জনসভা হয়নি, জনসংযোগ হয়নি, জনপ্রতিনিধি হইতে হলে তো আগে সেটি করতে হবে। তারপরে না তুমি যাবা প্রশাসনে কোথায় কি আছে, জনগণ কেন সেবা পাচ্ছে না সেইটা জবাবদিহি করার জন্য। তার আগে তো নয়। প্রশাসনের কর্মীদের কি সমস্যা রয়েছে, তারা বেতন ভাতা বা তাদেরকে কি দিলে তারা তোমার পক্ষে কাজ করবে সেটির তো এখন ইস্যু না। সেই বিষয়টাতে আসলেও আমার কাছে যেটা মনে হলো এনসিপির নেতা-নেত্রীদের এরা তরুণ, বয়সে তরুণ, তাদের প্রতি বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা। তারা আসলেও সেইটা থেকে একদম পুরো বেরিয়ে গেছে। এরা আমার মনে হচ্ছে পুরো ভুলভাবে পরিচালিত হচ্ছে। তাদের পুরা রাজনৈতিক এজেন্ডাটাই এ- একেবারে ভুল হয়ে যাবে এবং আমার মনে হয় যে তাসনিম জারাদের মতো international renowned scholar, talented person যারা, তাদেরকে আরো আসলে বাংলাদেশের সাধারণ মানুষের মতো করে রাজনীতি করতে হবে। তাসনিম জারাদের মতো মানুষজন যারা প্রা- এত সমস্ত কিছু ছেড়ে বাংলাদেশের রাজনীতিতে যাবে, আ সেটি যেন কোনোভাবেই না হয় যে ক্ষমতার লোভ ক্ষমতার লোভে। তাইলে তো সেই অন্যান্য রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগের মতোই হয়ে গেল যাওয়া হয়ে গেল, তাই না? নতুন কিছু দিতে হবে। নতুন বন্দোবস্তের কথা বলা হয়েছে, নতুন কিছুর জন্য সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে। বিএনপি পরিবারের অ- এক, এক পরিবার যেটার কাছে বলা হলো সেইটা বাংলাদেশের মানুষ আ তো অবশ্যই বাংলাদেশে আর কোন পরিবারের জায়গা থাকবে না সেটি আমি একমত। পরিবার থাকবে না। কিন্তু বিএনপির ভিতরেও বোধ সেই আশঙ্কাটিও নেই। এবং বিএনপির নেতাকর্মীরাও বোধহয় পরিবারের প্রভাবের চেয়ে বেশি অ্যা চিন্তা করবে যে বিএনপির ভেতরের সংস্কার, বিএনপির কি ধরনের নেতৃত্ব সেটি উম- আ তাকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। আর পরিবার যদি ভালো হয়, পরিবার যদি নেতা-নেত্রীদের ফ্রেন্ডলি হয়, পরিবার যদি বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নের জন্য আ ভালো হয়, সেক্ষেত্রে কোন পরিবার, এক পরিবার না দশ পরিবার, that doesn't matter. Matter is যে কিভাবে ওটাকে দেশের প্রয়োজনে দেশের স্বার্থে নেতৃত্বটা দেওয়া হলো না সেটি। বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে কে বাংলাদেশের নেতা হবে, কে হবে না। সেটার জন্য আগামী দিনে ইলেকশনের জন্য সবাইকে প্রস্তুত হওয়া দরকার। ইলেকশনের জন্য সবাইকে মাঠে যাওয়া দরকার জনগণের কাছে। ভালো থাকবেন আপনারা সবাই এবং আপনারা মতামত দিন যে তাসনিম জারা যে মন্তব্যটি করেছে সেটি আসলে এই সময়ে নতুন একটা রাজনৈতিক দল হিসাবে পুরা বিএনপির পিছনে এভাবে লেগে এইভাবে কথা বলার প্রয়োজন কিনা, বা তাদের সাথে যারা একমত হবে না তারাই কি তারা এরকমভাবে ট্যাগ করে ফেলবে কিনা, সেটিও একটি শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।